সাজিয়ে দেব ফুলে।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my another blog. So আজকের ব্লগে আমি যাচ্ছি ব্রাসেলসে ফ্লোরালিয়া পার্কে ঘুরতে, আর সেখানে যাচ্ছি ফুলের বাগান দেখতে। বেসিকলি ওই পার্কটাতে ফুল দিয়ে ভরা থাকে, একদম এক মনোরম একটা পরিবেশ থাকে। সো আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব। সো বের হব এর জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর সকাল বলতে এখানে অলরেডি দুইটা বাজে। সো এখন একটু রেডি হয়ে খাওয়া দাওয়া করবো, অ্যান্ড then আমি আর আমার জামাই বের হয়ে যাব ঘুরতে। সো ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করতে চাচ্ছি। আমি বিগত এক বছর যাবৎ সাদিয়া শেয়ারসের রেগুলার ভিডিও আপলোড করি, যারা আমার রেগুলার ভিউয়ার আছেন তারা জানেন। সো আনফর্চুনেটলি আমার সাদিয়া শেয়ারসের যে অ্যাডমিন আইডিটা ছিল সেটা হ্যাক হয়ে যায়। সো আমি সাদিয়া শেয়ারসের অ্যাডমিন অ্যাক্সেস হারিয়ে ফেলি, অ্যান্ড then আমি সাদিয়া জামান নামে একটা পেজ খুলি। এখন আমি এটাতেই রেগুলার ভিডিও আপলোড করি, কিন্তু সাদিয়া শেয়ারসে টুকটাক ভিডিও এখন পর্যন্ত শেয়ার করতে পারি, কারণ ওখানে আমার এডিটর অ্যাক্সেস ছিল, that's it. So আমি যারা আমার রেগুলার ভিউয়ার আছেন বা আমাকে ফলো করেন তারা কষ্ট করে সাদিয়া শেয়ারসে রিয়েক্ট না দিয়ে, কমেন্ট না করে প্লিজ আপনারা সাদিয়া জামানে ফলো করে দিবেন এবং কমেন্ট করবেন। সো আমার রেগুলার ভিডিও পেতে হলে সাদিয়া জামানে কষ্ট করে একটু ফলো করে দিন। সো সকাল সকাল রেডি হয়ে বের হয়ে গেলাম আমি আমার হাজব্যান্ড। তো চলে আসছি পার্কে, ফ্লোরালিয়া পার্কে। আর এই পার্কের ভিউটা এত সুন্দর, আপনাদেরকে আমি একটু পরেই সব ঘুরে ঘুরে দেখাবো। এবং যেহেতু বেলজিয়ামে এখন সামার চলছে, আর সামারে বেলজিয়ামের ওয়েদার অনেক বেশি সুন্দর থাকে। পার্কের ভিতরে ঢুকতেই প্রথমে যে মেইন গেটটা দেখছি, এটা দেখে মনে হচ্ছে আগের দিনে যে রাজাদের বাড়িগুলো ছিল সেগুলোকে একটা পার্কে এখন পরিণত করা হয়েছে। আর ভিতরে যেই বিল্ডিংগুলো ছিল এগুলো একদম মনে হচ্ছিল একশো দুইশো বছর আগের বিল্ডিং। বাট ভিতরে ঢোকার পরে পরিবেশটা আমার এত ভালো লেগেছে, মানে এই ধরনের পরিবেশে আসলে মন একদম পিওর ভালো হয়ে যায়। অনেক অনেক টুরিস্টরাও এখানে ঘুরতে আসতেছে, আমি দেখছিলাম।
দেখো রাস্তাটা পুরো মুভিতে যেরকম দেখতাম, আমার কাছে এখন সামনাসামনি ওরকম দেখছি। বাট আজকে এখানে আসার পর থেকে এখন পর্যন্ত মানে সবকিছু ভালো লাগতেছে। জায়গাটা দেখো কত সুন্দর, দেখো just look at the view.
এই ফুলের ভিউগুলো দেখেন, এত বেশি সুন্দর লাগছিল। আমার যেহেতু সামার চলে আসছে, আর সামারের যে ফুলের বিষয়গুলো থাকে প্রথম প্রথম অনেক বেশি থাকে, তো আরও দশ দিন আগে আসলে আরও বেশি ভালো হতো। আশেপাশে অনেক ফুল একদম মরে গেছে, সো আরও আগে আসলে আরও সুন্দর সুন্দর ভিউ দেখতে পারতাম। তো আমি আর আমার হাজব্যান্ড একটু বসে অনেকক্ষণ ঘুরেছি, সো একটু বসে রেস্ট নিচ্ছিলাম। তারপর আবার উঠে সামনে দিয়ে গেলাম, যাওয়ার পর দেখলাম যে কিছু কিছু ভিউ দেখে একদম চোখের একটা শান্তির বিষয় আছে না, ওই বিষয়টা আমি মানে পাচ্ছিলাম। তো আমি আর আমার হাজব্যান্ড একটু ক্যামেরাটা রেখে একটা অ্যাঙ্গেল নিলাম যে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, আমরা দুজন যে আছি। তো একটু সামনে যেতে দেখলাম কিছু ঘরের মতো প্লেস ছিল, আর ওখানে ফুল দিয়ে টোটালটা একদম ভরা ছিল। আর আমি ওখানে যাওয়ার পরে এত এত ফুল দেখছিলাম, এত ভ্যারাইটিস আইটেমের ফুল যেগুলো আমি কখনোই দেখি নাই। আমার হাজব্যান্ড বলছিল তুমি একটু ফুলের সাথে দাঁড়াও, আমি তোমাকে কিছু কিছু অ্যাঙ্গেলে ভিডিও করে দিই যেগুলো তুমি রিলস হিসেবে ইউজ করতে পারবে বা ফেসবুকে ভিডিও আপলোড করতে পারবে। তো আমি ওকে ক্যামেরা দিয়ে সুন্দর মতো একটু হেঁটে নিচ্ছিলাম। অ্যান্ড এত এত সুন্দর ফুল, মানে এই ফুল আমি কখনোই আগে দেখি নাই। তো আমার মনটা একদম ভালো হয়ে গেছে। ওখানে আরও অনেক অনেক বেলজিকরা ঘুরতে আসছে, আপনারা একটু দেখতেই পাচ্ছেন এখানে আরও অনেক অনেক মানুষ ঘুরতে আসছে। মাঝখানে রাস্তা ছিল, প্লাস দুই পাশে একদম ফুল দিয়ে ভরা ছিল, আর ফুলের কালারগুলো এত সুন্দর লাগছিল। তো আমার হাজব্যান্ড আমাকে বিভিন্ন অ্যাঙ্গেলে ভিডিও করে দিচ্ছিল, আর ওর ভিডিও করতে পারে ও, এটা আমার জন্য একটা লাকি বিষয়, কারণ অনেকের জামাইরা এরকম সুন্দর সুন্দর ভিডিও অ্যাঙ্গেল নিয়ে যেতে পারে না, কিন্তু অ্যাটলিস্ট আমার পার্টনার যে আমাকে সুন্দর সুন্দর ভিডিও করে দেয়, এর জন্য আমি মাঝে মধ্যে একটু লাকি ফিল করি যে আমাকে সুন্দর সুন্দর ভিডিও করে দেয়। তো এখানে দেখতে পাচ্ছেন এত এত রকমের গোলাপ ফুল, আর গোলাপেরও যে এত কালার থাকে এখানে না আসলে আমি কখনোই বুঝতাম না। লাল গোলাপ, সাদা গোলাপ, হালকা পিঙ্ক কালার, গাঢ় পিঙ্ক কালার, হলুদ গোলাপ, ইভেন গোলাপের মধ্যে যে হলুদেরও এত মাল্টিপল ভ্যারাইটিস কালার থাকে সেটা এখানে না আসলে বুঝতে পারতাম না। তো আমি আমার হাজব্যান্ড একটু বসে গল্প করছিলাম, ভিতরে অনেক বসার প্লেস ছিল, সেলফি জোন ছিল, ওখানে আমরা একটু ছবি টবি তুলেছি এবং ও বলছিল যে ক্যামেরাতে একটু হাই বলে দাও, সো আমি আর ও একসাথে হাই বলছিলাম। এবং এখান থেকে উঠে একটু সামনে গেলাম, ওখানেও একদম মাঠের মধ্যে এগুলো একদম গাছ, বড় বড় ফুলের গাছ, ইভেন কিছু কিছু গাছ আছে এগুলো ফুল নয়, এগুলো পাতা, কিন্তু মনে হয় দেখলে যে একদম পুরো ফুলের মতো। তো এখান দিয়ে আমি আর আমার হাজব্যান্ড হেঁটে যাচ্ছিলাম অ্যান্ড আমি আবার সাথে সাথে একটু ভিডিও করে নিচ্ছিলাম আপনাদেরকে দেখাবো বলে। একটু সামনে যেতে একটা ফুলের মতো ছিল, আমি ওখানে দাঁড়িয়েছিলাম আর আমার হাজব্যান্ড নিচে থেকে আমাকে একটা ভিডিও শট নিয়ে দিয়েছিল, এটা সুন্দর হয়েছে অনেক। তারপর এখানে একটা সুন্দর গাছ ছিল, এখান দিয়ে একটু হেঁটে হেঁটে সামনে যাচ্ছিলাম অ্যান্ড একদম পার্কের লাস্ট মাথায় অবধি চলে আসছি এবং দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক সুন্দর সুন্দর ফুল ছিল। আর একটু আগে আসলে হয়তো বা আরও ভালো হতো। অনেক অনেক ফুল মরে গেছে, এগুলো যে আসলে দেখতে পারি নাই। তো দশটা দিন আগে আসলে আরও সুন্দর সুন্দর ভিউ পেতাম, বাট তারপরও যা যা দেখতে পেরেছি এগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এবং আমি আমার হাজব্যান্ডকে অনেক অনেক thank you দিয়েছি যে আমাকে এত সুন্দর একটা প্লেসে ঘুরতে নিয়ে আসার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তো এখান থেকে বের হয়ে ও আমাকে ওর ফ্রেন্ডের একটা রেস্টুরেন্টে নিয়ে আসছে, এটা ওর একটা ফ্রেন্ডের রেস্টুরেন্ট। তো বললো যে চলো আমরা একটু টুকটাক খাওয়া দাওয়া করি। এখানে অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যাবেলাও এখানে প্রায় নয় দশটা পর্যন্ত দিনের আলো থাকে এখন, যেহেতু সামার। তো আমরা একটু যেহেতু একটু ক্ষুধা লাগছে তো আমরা একটু চিকেন অর্ডার করলাম, রাইস অর্ডার করলাম এবং রুটি অর্ডার করলাম। তো আমরা এগুলো একটু বাংলা খাবার খেলাম দুজন একসাথে অ্যান্ড খাওয়া দাওয়া করছি, because অনেক পেটে ক্ষুধা লাগছিলো, ঘুরতে ঘুরতে ক্ষুধা লেগে গেছিলো। সো এখন বাসার দিকে রওনা দিচ্ছি। আজকের মতো ভিডিও এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার নতুন পেজে ফলো দিবেন। আল্লাহ হাফিজ।